নমস্কার, আমি পৌলমী চক্রবর্তী। আজকে আমি দেখে নেব ঈশ্বর বা সৃষ্টিকর্তা আপনাকে কি উপদেশ দিতে চান। ঈশ্বর বা সৃষ্টিকর্তা আপনাকে কি উপদেশ দিতে চান দেখে নেওয়া যাক। এই রিডিংটাকে ক্লেম করার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। Facebook দেখলে ফলো করতে হবে। এস অফ সোর্ডস, নতুন করে কিছু শুরু করার কথা যদি ভেবে থাকেন শুরু করুন। এটা আদর্শ সময় বা খুব ভালো সময়, পারফেক্ট টাইমিং আপনার নতুন করে কিছু শুরু করার জন্য। যারা কোনো নতুন চাকরি, নতুন সম্পর্ক, নতুন মানুষের কথা ভাবছেন বা নতুন কিছুতে ইন্টারেস্টেড রয়েছেন, তাদের জন্য কিন্তু ভালো অপরচুনিটি বা সুযোগ আসার সম্ভাবনা রয়েছে। খুব প্র্যাকটিক্যালি, লজিক্যালি ভাবনা চিন্তা করবেন, করে যা ডিসিশন নেওয়ার নেবেন, কারণ এই সিদ্ধান্ত, আপনার এই সিদ্ধান্তের উপরে কিন্তু নির্ভর করছে আপনি নতুন করে যে সুযোগটা পাচ্ছেন সেটা আপনাকে কত দূর নিয়ে যাবে বা সেই সুযোগটার আপনি কতটা সদ্ব্যবহার করতে পারবেন, সেটা কিন্তু ডিপেন্ড করছে আপনার ডিসিশনের উপরে। কিন্তু নতুন সুযোগ, নতুন অপরচুনিটি আসার কিন্তু পসিবিলিটি রয়েছে। The death, তো আমি দেখছি অনেকের ক্ষেত্রেই কিন্তু নতুন করে কিছু শুরু হচ্ছে বা হবে, কারণ আগে আপনি যথেষ্ট পরিমাণে কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, এমন কিছু হয়েছে যেটা খুব সিগনিফিকেন্ট, এমন কিছু হয়েছে যে যেটা আপনাকে অনেক দুঃখ কষ্ট দিয়েছে, যে এমন কিছু হয়েছে যেটা আপনাকে প্রচণ্ড পরিমাণে দুঃখ কষ্ট দিয়েছে এবং আপনাকে কোথাও না কোথাও এই দুঃখ কষ্ট বহুদিন ধরে সহ্য করতে হয়েছে। অনেকের ক্ষেত্রে শারীরিক, অনেকের ক্ষেত্রে মানসিক, অনেকের ক্ষেত্রে সম্পর্কজনিত, অনেকের ক্ষেত্রে কাজজনিত। আমি দেখছি কিছু একটা বড় জিনিস কিন্তু শেষ হয়েছে এবং নতুন করে সেই জন্যই কিন্তু শুরু করার একটা অপরচুনিটি তৈরি হচ্ছে। আর কি the empress, আমি দেখছি কোথাও না কোথাও এমন একটা মানুষ আপনার জীবনে আসবে বা আপনার আশেপাশে এমন একটা মানুষ রয়েছে যে আপনাকে খুব কেয়ার করে, যে আপনাকে খুব ভালোবাসে। সেই মানুষটি সেই মানুষটি কিন্তু আপনার পাশে থাকবে, সেই মানুষটি কিন্তু আপনাকে পাশে রাখবে। অর্থাৎ এই যে মানুষটি, যে মানুষটির কথা আপনি ভাবনা চিন্তা করছেন, সেই মানুষটি কি করবে, সেই মানুষটি বা হয়তো সেই মানুষটিকে আপনি এখন অব্দি আইডেন্টিফাই করতে পারেননি, চিনতে পারেননি, কিন্তু আপনার আশেপাশে এমন কেউ রয়েছে যে আপনার খুব খেয়াল রাখে, আপনার যত্ন রাখে। সেই মানুষটি কিন্তু আপনাকে নতুন যে সুযোগ আপনার আসবে সেই সুযোগে সাহায্য করবে, ডিসিশন নিতে বা সিদ্ধান্ত নিতে সেই মানুষটি আপনাকে সাহায্য করবেন এবং সেই মানুষটির হাত ধরেই কিন্তু আপনার জীবনে উন্নতি হবে। যা খারাপ হয়েছে, যা শেষ হয়েছে সেটাকে ভুলে যেতে হবে। আমি দেখছি আপনারা অনেকেই কিন্তু অ্যাংজাইটি, ডিপ্রেশন এই সমস্ত জিনিসের মধ্যে কিন্তু রয়েছেন। আপনাদের যেটা ক্ষতি হয়ে গেছে আপনারা সেটা নিয়ে বেশি ভাবনা চিন্তা করছেন। ভাবনা চিন্তা করাটাই স্বাভাবিক, কিন্তু যেটা হয়ে গেছে সেটা তো হয়ে গেছে। তিনটে কাপ পড়ে আছে, দুটো কাপ কিন্তু রয়েছে। আপনার যে ক্ষতিটা হয়ে গেছে সেটা তো হয়ে গেছে, কিন্তু আপনার কাছে যে নতুন সুযোগ, নতুন অপরচুনিটি আসছে সেই জায়গায় কিন্তু ফোকাস করতে হবে। নতুন সুযোগ, নতুন অপরচুনিটি যদি একবার হাত থেকে বেরিয়ে যায় তাহলে কিন্তু দ্বিতীয়বার আসবে না। এটা নতুন মানুষ হতে পারে, নতুন কাজ হতে পারে, নতুন ইনকাম সোর্স অফ ইনকামের ব্যবস্থা হতে পারে, যে কোনো কিছু হতে পারে। আপনি যে জিনিসটার জন্য ওয়েট করছেন বা যে জিনিসটা শেষ হয়েছে সেটাকে ভুলে যান, নতুন যে সুযোগ আসছে সেটাকে হাত বাড়িয়ে নিন, তবেই কিন্তু ভালো থাকবেন। এই রিডিংটাকে ক্লেম করার জন্য লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, Facebook দেখলে ফলো করবেন। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।